এই শীতে দিয়া কেডায় কয়দিন গোসল করেন না, কমেন্ট বক্সে আইয়া হাত তোলেন। ওয়াশরুমও গেলে যেই না তলদেশে পানি খুন লাগে, বাবুরে মনে হয় যে কেউ এ জুতা দিয়ে ফিরতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? ঢাকা শহরে প্রচন্ড বাতাস বাইতেছে, মানে বলার ভাষা রাখে না, এত ঠান্ডা, মনে হচ্ছে যে ফ্রিজের থেকে মানুষ বের হইতেছে, এমন একটা অবস্থা। ঢাকার যদি এই অবস্থা হয় তাহলে গ্রাম সাইডের কি অবস্থা হবে? গ্রামে যারা বৃদ্ধ মানুষ আছে, ছোট বাচ্চারা আছে, তাদের কি অবস্থা? আমি দুইটা দিন গ্রামে ছিলাম, ঘর থেকে বাইর হইতে পারি নাই, এত বাজে অবস্থা, এত পরিমাণ ঠান্ডা। আর একটা বার চিন্তা করেন, যারা বিয়াতা তাগ অবস্থাটা কি, আর যারা আবিয়াতা তাগ অবস্থাটা কি, একটা বার চিন্তা করেন। এই শীতে পোলাপাইনডিরে ধইরা যারা সিঙ্গেল আছে তা করে ডাবল করে দেওয়ার দরকার অতি দ্রুত, বুঝছেন নি? আর মনে করেন যে যারা গোসল করতে পারতো না তা করে বিয়া করানোর দরকার নাই। ইডিরে মনে করেন যে খোয়ারও আলাই রাউন দরকার, জাদু করে নিয়ে রাউনের দরকার, বুঝলেন? দেশের যা পরিস্থিতি হয়, একদিকে হাসিনা গেছে গা গদি চাইরা, দেশ চাইরা, আরেক দিক দিয়া সিরিয়ার প্রধানমন্ত্রী গেছে গা ফলাইয়া, আর আঙ্গ বাংলাদেশের মানুষ আছে মনে করেন যে শীতের কষ্টে দুঃখ বুকে চাপা দিয়া খিসকে বেড়ে রয়েছে যে ঠান্ডার ভয়ে। চারিদিকে কোটা আন্দোলন, এটা এটা অমুক তমুক বকর চকর কত কিছু, মানুষে বিভিন্ন টেনশনে আছে। আর আমরা বাঙালিরা টেনশনে আছি শীতের জ্বালা যন্ত্রণায়। দুনিয়া ঠান্ডা, পোলাপাইনডি সকালবেলা উঠে গোসল করতে পারে না, এত ঠান্ডা, পানিটা ভিজা থাকে, বুঝছেন নি? পানিটা ভিজা পুরো একবারে ইয়ে হয়ে থাকে, কোনোভাবেই পোলাপাইন গোসল করতে যায় না। কিছু কিছু পোলাপাইন গরম পানি দিয়ে গোসল করে, বুঝছেন নি? এমন অবস্থা। এই শীতে দিয়ে কেডায় কয়দিন গোসল করেন না, কমেন্ট বক্সে আইয়া হাত তোলেন। আপনাকে চেহারাটা একখানা দেখতাম চাই। বাবুরে বাবু, শীতে মনে করেন যে হাত পাউডি ব্যাগগুন বডি যায়। আর মনে করেন যে ওয়াশরুমও গেলে যেই না তলদেশে পানি খুন লাগে, বাবুরে মনে হয় যে কেউ এ জুতা দিয়ে ফিরতে আছে, এমন অবস্থা। <laughs> এক সেট ঠান্ডা, দুনিয়ার ঠান্ডা।